নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুম্ভ মেলা কেন হয়, কী এর তাৎপর্য এবং কখন এটি অনুষ্ঠিত হয়। এসব বিষয় আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন শুরু করি। প্রথমত, কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় হিন্দু ধর্মের একটি বিশেষ ঐতিহ্য হিসেবে। এটি প্রতি বারো বছর অন্তর পবিত্র নদীর তটে আয়োজিত হয়। ঘটনার আড়ালে রয়েছে গূঢ় আধ্যাত্মিকতা ও ধর্মীয় বিশ্বাস। এই উৎসব সাধারণত মাঘ মাসে পূর্ণিমাতে অনুষ্ঠিত হয়, তবে বিভিন্ন নদী তীরে এবং আলাদা সময় অনুযায়ী এর আয়োজন করা হয়। এটি শুধু একটি সমাবেশ নয়, বরং এই উৎসবের মাধ্যমে মানুষের মন ও আত্মাকে শুদ্ধ করার সুযোগ দেওয়া হয়। স্নানের মাধ্যমে মানুষ নিজেদেরকে পুনর্জীবিত করে এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করে। কুম্ভ মেলা কেবলমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলা, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়, আধ্যাত্মিকতার পথে অগ্রসর হয়। এই কুম্ভ মেলা সম্পর্কে পৌরাণিক একটি কাহিনী বর্ণিত হয়েছে। একদা দেবরাজ ইন্দ্রের তপস্যায় প্রীত হলেন ভগবান নারায়ণ। দেবরাজ ইন্দ্রের তপস্যার ফলস্বরূপ সিন্ধু কন্যা রূপে লক্ষ্মী দেবীকে জন্মগ্রহণ করতে আদেশ দিলেন তিনি। তারপর দেবতাদের নিয়ে সমুদ্র মন্থন করতে বললেন পিতামহ ব্রহ্মাকে। এ বিশাল কাজ শুধু দেবতাদের পক্ষে করা কিছুতেই সম্ভব নয় বলে সঙ্গে অসুরদেরও নিতে বললেন। মন্থন শেষ হলে দেবী লক্ষ্মী আর ধন্বন্তরী উঠে আসবেন সমুদ্র থেকে। দেবতাদের বৈদ্য ধন্বন্তরী, তিনিই আসবেন অমৃতের কুম্ভ নিয়ে। কথা হলো, মন্থনে যা কিছু সম্পদ উঠবে তা সমান ভাগে ভাগ করে নেবেন দেবতা ও অসুরেরা। সমুদ্র মন্থন শুরু হলো। এবার ধীরে ধীরে দেববৈদ্য ধন্বন্তরী উঠে এলেন অমৃত ভরা কুম্ভ নিয়ে। দেবতাদের পরম ধন অমৃত কুম্ভের কথা জানতেন ইন্দ্র। ওই কুম্ভ যাতে দেবতাদের হাতছাড়া না হয়, অসুরদের হাতে না পড়ে, তার জন্য দেব বৈদ্যের কাছ থেকে চেয়ে নিয়ে পালাতে বললেন পুত্র জয়ন্তকে। পিতা ইন্দ্রের আদেশ পাওয়া মাত্রই অমৃত ভরা কুম্ভ নিয়ে ছুটতে লাগলেন জয়ন্ত। সমুদ্র মন্থনের একমাত্র সার বস্তুই যে অমৃত, যা পান করলে অমরত্ব লাভ করা যায়। অসুর গুরু শুক্রাচার্য ব্যাপারটা লক্ষ্য করে অসুরদের আদেশ দিলেন জয়ন্তকে ধরতে। আগে জয়ন্ত ছুটছেন অমৃত কুম্ভ নিয়ে, পিছনে ছুটছে অসুররা। এইভাবে সমানে তিন দিন ছোটার পর একটু বিশ্রামের প্রয়োজন ভেবে জয়ন্ত বিশ্রাম নিতে বসলেন অমৃত কুম্ভটি মাটিতে রেখে। দেখলেন অসুররা এসে পড়েছে। আবার ছুটতে শুরু করলেন ইন্দ্রপুত্র।
টানা তিন দিন ছুটে বসলেন বিশ্রাম নিতে। কিছুক্ষণের মধ্যেই হাজির হলেন অসুররা। আবার কুম্ভ নিয়ে ছুটতে লাগলেন জয়ন্ত। এইভাবে জয়ন্ত তিন দিন পরে পরে অমৃতপূর্ণ কুম্ভ নামিয়ে রেখেছিলেন চার জায়গায় এবং বারো দিন পরে ফিরে এলেন সমুদ্র মন্থন ক্ষেত্রে। কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, নাসিক আর উজ্জয়িনীতে অমৃত কুম্ভ নামিয়ে রেখে বিশ্রাম করেছিলেন। কুম্ভ নামানোর সময় কয়েক ফোঁটা পড়েছিল হরিদ্বার ও প্রয়াগে। একটানা তিন দিন ছোটার পর জয়ন্ত এক একটি জায়গায় উপস্থিত হয়েছিলেন এবং ফিরে এসেছিলেন বারো দিন পরে। মানুষের এক বছর দেবতাদের কাছে একদিন মাত্র, সেজন্য প্রতি তিন বছর অন্তর অন্তর চার জায়গায় কুম্ভ মেলা হয়। গড়ে পূর্ণ কুম্ভ হয় বারো বছর পরে। হরিদ্বার আর প্রয়াগে পূর্ণ অমৃত কুম্ভ হয় এই দুই জায়গায় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল বলে। কুম্ভযোগে স্নানে ফল লাভের কথায় পুরাণ বলেছেন, কার্তিকে সহস্রবার, মাঘ মাসে শতবার গঙ্গা স্নানে এবং বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল লাভ হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত বাজপেয় যজ্ঞে যে ফল লাভ হয়, লক্ষ পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, একবার কুম্ভ স্নানেই তা পাওয়া যায়। সাধু সন্ন্যাসী মহাপুরুষ ও গৃহীদের অমৃত প্রাপ্তির মেলা হয় কুম্ভমেলা। ভারতের চারটি স্থানে বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলায় ভারতের দিক দিগন্ত থেকে যেমন আসেন লক্ষ লক্ষ সাধু সন্তেরা, তেমনই আসেন অগণিত ধর্মপ্রাণ গৃহস্থ নরনারী। পুণ্য স্নান শেষ করে তারা দলে দলে উপস্থিত হন উচ্চকোটি মহাপুরুষদের ছাউনিতে। আকাশ বাতাস অনুরণিত হয়ে ওঠে ভক্তকণ্ঠে ভগবানের জয়ধ্বনিতে। তীর্থ মাহাত্ম্য প্রসঙ্গে ঋষিশ্রেষ্ঠ পুলস্ত্য পৌরাণিক গঙ্গাদ্বার তথা আজকের হরিদ্বারের গঙ্গা তীরে বসে বলেছিলেন, নিষ্পাপ কুরুশ্রেষ্ঠ মহামতি ভীষ্ম কুরুনন্দন যেখানে সেখানে অবগমন করা হোক না কেন সর্বত্রই গঙ্গা কুরুক্ষেত্রে তুল্য। কিন্তু গঙ্গা কনখলে হরিদ্বারে বিশেষ তীর্থ এবং প্রয়াগে অতি মহাতীর্থ। পুষ্কর, কুরুক্ষেত্র, গঙ্গা এবং প্রয়াগাদি মধ্যবর্তী তীর্থে স্নান করিয়া মানুষ ঊর্ধ্বে সাত পুরুষ এবং নিম্নে সাত পুরুষকে উদ্ধার করে। মহাভারত বনপর্ব সপ্ততীর্থ মহোধ্যায়। প্রয়াগ সেই তীর্থ যাকে বলা যায় মহাভারতের মহামানবের মহামিলন ক্ষেত্র। এখানে এই প্রয়াগে অজ্ঞাত কোনো কাল থেকে মহাকুম্ভে আজও সাধু সন্ন্যাসী, শৈব, শাক্ত, বৈষ্ণব, সৌর, বৈরাগী, নাগা, গাণপত্য, আউল, বাউল, পরমহংস, দণ্ডী, অবধূত, রামায়েত, বৌদ্ধ, জৈন সকলের মিলিত ঐক্যতান। বিবিধের মাঝে দেখো মিলন মহান।
ভক্তের সঙ্গে ভগবানের অবাধ মিলন ক্ষেত্র এই ভরা অমৃতের প্রয়াগ। ছোট বড় ধনী নির্ধন ভেদ নেই এখানে, নেই প্রাদেশিকতার গণ্ডি, আছে সাম্যের এক অপূর্ব মিলন এই অমৃত কুম্ভের প্রয়াগে, অমৃত ভরা কুম্ভে কুম্ভ মেলায়। যদি এই ভিডিওটি আপনি উপভোগ করে থাকেন তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই রকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।